অনেকদিন পরে চলে গেছিলাম একটু টাউনে, টাউনে থেকে চলে আসলাম, গেছিলাম গিয়ে চলে আসলাম স্কুলে মেয়েদের ইউনিফর্ম আনার জন্য। আর নিয়ে আসলাম এই যে ফুল গাছ, দেখো এই যে একটা ফুল গাছ নিয়ে এসেছি, এই যে একটা ফুল গাছ নিয়ে এসেছি, তারপরে এই যে একটা ফুল গাছ, চিনারি গাছ এটা, আর এই যে একটা ফুল গাছ, তারপরে এই যে একটা ফুল গাছ নিয়ে আসছি, আর একটা এই যে জবা ফুল গাছ, এরকম পাঁচ রকম ফুল গাছ নিয়ে আসছি। আর এই খাওয়া দাওয়া এখনও করিনি, করবো। আর একটা ফুল গাছ কালকে এক বাড়িতে গেছিলাম, তখন নিয়ে আসছি এই যে ফুল গাছটা, কী ফুল হবে জানি না, কিন্তু বাবা ফুল গাছটা দেখতে ভালো লাগছে তাই নিয়ে আসলাম। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কি ফুল আনছিলাম, যে কি হলুদ ফুল, যে পাতাটা গজছে, ফুল গাছটা দিয়ে দিচ্ছি টবের মধ্যে। একটা পাতা হয়েছে, এখন জানি না কোন কোনটা হবে, কিছু কিছু হবে, কিছু কিছু হবে না। আর আনলাম স্কুলের ইউনিফর্ম, তারপরে নিয়ে আসলাম স্যান্ডেল নিয়ে আসলাম মেয়েদের, আমার জন্য স্যান্ডেল নিয়ে আসলাম। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করবো, যে হাতটা ধুয়ে দিই, খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আর মিনি ব্লগটা যদি ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিও।